আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি প্রচণ্ড গরমে আর সহ্য করতে না পেরে এক এক দিন এক একটার জুস বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াই, আর ভাবলাম যে আপনাদের সামনেও তুলে ধরি। সবার বাচ্চাদেরই প্রয়োজন ভিটামিনযুক্ত এবং যেই নতুন নতুন ফলের আগমন আমাদের দেশে আছে, সেই আগমনের বার্তাতে এই সব ফলগুলির জুস বাচ্চাদেরকে খাওয়ালে অনেক ভালো হবে, অনেক শরীরের ভিটামিন এবং প্রোটিন সব কিছুই বাচ্চারা পেয়ে যাবে। সেই চিন্তা করে আমি আজকে তিনটা জুস নিয়ে চলে আসলাম, আম, লিচু, জাম। এই তিনটা জুসের এখন কিন্তু সব ফলেরই জুস বানানো যায়, এর জন্য আপনার কোনো বাধা ধরার নিয়ম নেই যে এটা খেতেই হবে, ওটা খেতে পারা যাবে না। কিন্তু ফল কিন্তু প্রচুর পরিমাণে আছে, একদম তালের শাঁসেরও জুস বানিয়ে বাচ্চাদেরকে খাওয়ানো যায়। ছোট ছোট বাচ্চারা, যে বাচ্চারা খেতে চায় না, একদম পুরোটা ধরে হাতে ধরে খাওয়াতে পারা যাচ্ছে না, তাদেরকে জুস বানিয়ে খাওয়ানোটা একদমই যথেষ্ট। আর কালো জাম বলতে জুসটা একটু টক হবে, তার সাথে চিনি 2 চামচ চিনি দিলেই এক গ্লাস জুসের মধ্যে একদম বাচ্চারা যথেষ্ট মিষ্টির সাথে মোটামুটি মিষ্টি হয়ে যাবে। সেই চিন্তা করে আমি সবগুলি জুসই বানাচ্ছি আপনাদেরকে সামনে নিয়ে। আমি এই জুসগুলি বানানোর জন্য জামগুলি প্রথমে, লিচুটা প্রথমে ছিলে নিয়েছি, তারপর নিয়েছি জামটা কষলিয়ে বিচিগুলি আলাদা করে নিয়েছি। এখন আমটা ছিলে নিচ্ছে, ছিলে টুকরা করে ব্লেন্ড করে সবগুলি আমি ব্লেন্ড করে তারপরে জুসারে দিয়ে জুস করে গ্লাসে রাখছি। আর এই ডেকোরেশনটাও প্রয়োজন আছে, বাচ্চারা ডেকোরেশন দেখলে খুশিতে খুশিতে কিন্তু কোনটা নিবে কোনটা নিবে না এই চিন্তা করে বাচ্চারা খেতে চায়। আর এর জন্য একটু ডেকোরেশন করে বাচ্চাদের সামনে তুলে ধরবেন, তাহলে কিন্তু বাচ্চারা খুশিতে খুশিতেই খেয়ে থাকবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন, আমার ভিডিও দেওয়ার সাথে সাথে যাতে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। আর আমার ভিডিও ভালো লাগলে কমেন্টে জানাবেন আমার ভিডিও কেমন হয়েছে, খারাপ লাগলেও কমেন্টে জানাবেন, আমি কোনো মাইন্ড করব না। আর অনেকে বলে যে খারাপ কমেন্ট করেছে, কিন্তু আমার কাছে মনে হয় কমেন্ট ভালো খারাপ মিলিয়েই আসবে। আমার কাজ কি সবসময় ভালো থাকবে তা কখনোই হতে পারে না। আমার মধ্যেও ভুল ত্রুটি দোষ ত্রুটি থাকতেই পারে। সেই চিন্তা করে আমি সবাইকে আমি সাদরে গ্রহণ করব। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা ভালো করে আমার ভিডিওটা দেখবেন, তারপরে আমার কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকি, কারণ আমি একটু কষ্ট করে একটা ভিডিও বানাতে হলে কিন্তু কম কষ্ট হয় না। যারা ভিডিও বানায় সবাই কষ্ট হয়, সেটা আমি ভালো করে জানি, এবং আমারও কষ্ট কেমন হয় সেটাও আমি জানি। তারপরে যদি একটা পুরো ভিডিওটা না দেখে আপনারা স্কিপ করে চলে যান, তাহলে আমার কষ্ট ছাড়া আর কিছুই থাকবে না মনে। আর সেই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, পুরো ভিডিওটা দেখবেন। আমি ভিডিও সবসময় ছোট আকারের ধারণ করে থাকি, আমি ভিডিও বড় করি না। সেজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনার পুরো ভিডিওটা দেখে আমার একটা কমেন্ট করে যাবেন, ছোট্ট একটা কমেন্ট করে যাবেন। সেই চিন্তা করে আমি ভিডিও দিতেই থাকছি, দিতেই থাকছি, তার শেষ কোথায় আমি দেখে যাব সেই চিন্তা করে আমি ভিডিও দিয়েই যাব। আর আপনাদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা যাতে দেখে আমার ভিডিও আপনারা নিজেরাও তৈরি করে এভাবে বাচ্চাদেরকে খাওয়ানোর, হাজব্যান্ডকে খাওয়ানোর চেষ্টা করে থাকেন। সেই চিন্তা করে আমি ভিডিওটা ধারণ করে থাকি। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আমার ফুল ভিডিওটা দেখবেন। আমি কিন্তু সুন্দর করে আজকে ফুল ভিডিওটা করার চেষ্টা করছি, একটু ফাস্ট করে দিয়েছি, না হয় ভিডিওটা অনেক বড় হয়ে যাইতো। সেই চিন্তা করে আমি কথা বলতে বলতে সব কিন্তু জুস আমার বানানো শেষ হয়ে যাচ্ছে, শুধু আমের জুসটাই রয়ে গেছে। আমের জুসটা এখন বানাবো আমি। আর আমের মধ্যে জুস দিয়ে জুস বানাতে হলে প্রথমে একটু লিকুইড দুধ দিতে হবে, তারপরে একটু পাউডার দুধ দিতে হবে, দিলে টেস্ট এর দ্বিগুণ বেড়ে যাবে। তারপরে চিনি দিতে হবে, এখানে 2 চা চামচ চিনি দিয়েছি 2টা আমের জন্য। আর এক টুকরা লেবু নিয়েছি, ছোট ছোট করে এক টুকরা করে লেবু আমি সবগুলিতে দিয়েছি। আর যেগুলিতে চিনি দরকার সেগুলিতে চিনি দিয়েছি, একটু ঠান্ডা বরফের পানি দিয়েছি, দিয়ে আমি আমের জুসটা বানিয়েছি। বানানোর পর আমি ছেঁকে নেব। ছেঁকে নিলে আঁশ থাকে, সেই আঁশগুলি বাচ্চারা খেতে চায় না। আঁশগুলি আর যদি কোনো টুকরা আসে, আমের টুকরা ছোটো আকারে থেকে যায়, তাও একদম প্লেন পরিষ্কার হয়ে যাবে। সেই চিন্তা করে আমি এই আমটাও আমি চালনি দিয়ে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর কিন্তু আর কোনো ইয়ে থাকবে না, মনের কোনো সন্দেহ থাকবে না যে বাচ্চারা খেতে নিলে বিরক্ত মনে করবে কি না, না সহজে খেয়ে নেবে। সেটার জন্যই আমের জুস বানানোটা এভাবেই বানিয়ে থাকবেন। জামের জুসটাও বানিয়ে থাকবেন এভাবে। জামের মধ্যে আমি একটু চিনি দিয়েছি, এক গ্লাস জামের জুসের মধ্যে আমি 2 চা চামচ চিনি দিয়েছি, যাতে লেবুর রস ওই এক ছোট্ট একটা টুকরা লেবুর রস দিয়েছি। দিয়ে আমি লবণ দিয়ে তারপরে কিন্তু জামের জুসটা বানিয়েছি। লিচুতেও আমি চিনি দেইনি, কিন্তু লবণ দিয়েছি একটু। তারপর একটা কাঁচামরিচের ছোট্ট একটা টুকরা দিয়েছি, কাঁচি দিয়ে কেটে রেখে নিয়েছিলাম প্রথমে। তারপরে আমি লেচুর জুসের মধ্যে আর জামের জুসের মধ্যে এক ছোটো ছোটো একটা টুকরা করে কাঁচামরিচ দিয়েছি। এই কাঁচামরিচটা দেওয়াতে কিন্তু টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে, ঝালও লাগবে না, কিন্তু একটু ঝাঁঝ একটু মুখে লাগবে, সেটাতে টেস্ট পাওয়া যাবে। আর এই জন্য আমার জুসগুলি বানানো প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন বরফের টুকরা দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা গ্লাসে 2টা করে বরফের টুকরা দিয়ে আমি ডেকোরেশনটা কমপ্লিট করে নিব। এতে করে আপনাদের কাছে কেমন লাগলো আমার ডেকোরেশনটা আপনারা কমেন্টে কিন্তু জানাবেন, অবশ্যই জানাবেন। আমার কাছে তো অনেক সুন্দর লেগেছে, আমার বাসার সবাই অনেক পছন্দ করেছে। যেই জুসগুলি বানিয়েছি আমি বেশি বেশি করে বানিয়েছি, এক গ্লাসেরও বেশি হয়েছে। সেগুলি আমরা মিলিয়ে মিশে সবাই ঘরে আমরা তিনজন মানুষই আছি, আমরা খেয়ে নিব। এক একজন প্রত্যেকটা আইটেমই দুইজন করে খেতে পারবো, সেই চিন্তা করে আমি বানিয়েছি। আর বানানোর পর কেমন হয়েছে দেখুন কালারগুলি, এত সুন্দর কালার হলে কে না খেতে চাবে বলেন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা এভাবে বানিয়ে চেষ্টা করবেন বাসার সবাইকে আনন্দ দিতে। গেস্ট আসলেও বানিয়ে দিবেন।